জংলার হরিণী শিকারীর হাতে বন্দি হয়ে পড়ে আছে সুতার জাল মোড়া সুতার জালের মধ্যে সাগর থেকে জাল দিয়ে বড় বড় মাছ ধরে না শিকারী দুই পাহাড়ের চিপায় সুতার জাল পাইতা ওই জংলার মধ্যে লাঠি দিয়ে বেরিয়ে দিছে লাঠির বাড়ির আওয়াজ শুনে হরিণ তো একটা দুই পাহাড়ের মাঝখান দিয়া দৌড় দৌড় দিয়ে গিয়া সুতার জালে আটকিছে যত নরাচুরি করে ততই জাল পেশায় শিকারী দূর থেকে খুশি মুস্কি মুস্কি হাসে রে হরিনি আর দৌড়া দৌড়ি করিস না নড়াচুরি করিস না বন্দি হয়ে গেছো ভালো করে পেচাইয়া শিকারী শেষ রাইয়া শেষ কিতাব লেখে আলগাইতে গাইতে পারে না ভারী বেশি হরিণটা মোটা তাজা বেশি ছিল বিদায় শেষরাইয়া নিতেছে হরিণি সেঁসরাইয়া নিতে যাইয়া গো এই পাথরের কণাই লাইগা হরিণের সমস্ত চামড়াগুলো শীলা রক্ত বাহির হইতেছে হরিণ হরিণ চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কানতেছে একটু পরে দেখা যায় দয়ার নবী মায়ার নবী এই রাস্তা দিয়ে আসতেছে হরিণ দূর থেকে আমার নবীকে দেখে চুকির পানি ছেড়ে ছেড়ে ডাকতেছে প্রভু গো আমার জবান খুলে দাও না তোমার বন্ধু রহমত আলমিনের কাছে আমার মনের দুঃখগুলি বলি আল্লাহ বলেন জংলার হরিন রে আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান খুলতে চাইছ যে নবীর সিলাই এত কিছু করেছি এই নবীর সাথে কথা বলবি যা তোর জবান খুলে দিলা যে নবীর পক্ষে গেলে জংলার হরিণের জবান পর্যন্তই আমার আল্লাহ খুলে দেয় বলুন এই নবীর পক্ষে গেলে আমরা লাভ হবে না লস হবে কাছে কাছে আসার পরে হরিণ ডাকতেছে প্রভু আপনার বন্ধু আইসে গেছে জবানটা খুলে দেন না আল্লাহকে যা জবান খুলে দিলাম হরিণ ডাকতেছে প্রভু আপনার বন্ধু আইসে কথা বলি প্রথম সালাম দিলেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী কি আশ্চর্য হরিণ সালাম দিতেছে কি ব্যাপার হরিণ ওই আমি বিপদে পড়ে গেছি শিকারীর হাতে বন্দি দেখেন শেষরাই আনতে যাইয়া আমার চামড়া সিলাইছে রক্ত বাহির হইতেছে নবী গো এটা তো সাধারণ দুঃখ এর বড় দুঃখ মাত্র দুইটা বাচ্চা প্রসব করেছি সকালবেলা ওই পাহাড়ের কিনায় জংলার কিনারে বাচ্চাগুলো খাইতে আসছিলাম এখন শিকারীর হাতে বন্দি আল্লাহ আমার বাচ্চা দুইটা না খায়া মরে যাবে করে একটু সুযোগ আমি জীবনের মতো বাচ্চা গুলো দেখে আসতাম আর একটু ধূত বাচ্চাদেরকে জীবনের শেষ খাওয়া খাওয়াই আসতাম আমার নবী তো দয়ার নবী সকল সৃষ্টির জন্য যিনি না নবী ডাকতেছে হরিনি ঠিক আছে যাও জালের পেট ছোটায়া যে গাছের মধ্যে বান্দা ছিল এই রশিটা এই সোতাগুলি হাতে নিয়ে রইছে হরিণ তো দৌড় মারছে কিছুক্ষণ পর শিকারী হাজির আমার হরিণ কোথায় বাবা রে তোমার হরিণ তো সেইরা দিসি কিছুক্ষণ পরে হরিণ আসবে ওই লুক্য এটা খুন পাগল শিকারী বলতেছে জাল দিয়ে পেশাইয়া হরিণ ধরতে পারি না আর হরিণ সাইরা দিলে হরিণ আসবে এরে কোন পাগল কি কয় রে আচ্ছা আপনাদের ধারণা কি যিনি হরিণ ছাড়ছে ফিরা আবার আইব নি করলেন যে আইতো না আইতো না হরিণ দৌড়ে গেছে যা দেখে বাচ্চাগুলি সারাদিন না খাইয়া থাকতে থাকতে একবারে ছোট বাচ্চা দুর্বল হয়ে পড়ছে বাচ্চা দুইটার সামনে গিয়ে দাঁড়াইছে চোখের পানিগুলি হরিণীর পড়তেছে বাচ্চা জিগায় মা মা এত দেরি করলা যে তোমার শরীরে রক্ত দেখা যায় কেন কে মারছে তোমাকে কোন জায়গায় বিপদে পড়ছো মা হরিণী কান্দে ও বাচ্চারা শোনো প্রশ্নের পর প্রশ্ন করো না সময় নষ্ট করো না শিকারির হাতে বন্দি হয়েছি দুধ খাবি রে জীবনের শেষ দূত আমার কাছ থেকে খেয়ে দে মা বলে ডাক দিবি রে জীবনের শেষ বারের মতো মা বলে ডাক দিয়ে দে বাচ্চা দুটো জিজ্ঞেস করে কারণ কি বাচ্চা রে না! কারণ জিজ্ঞেস না তোদের মায়াই রে একটু দুধ খাওয়ানোর জন্য রহমত আলমিনের হাতে রশি লাগাইছি বাচ্চা দুইটাও আমার নবীরে চিনে বলুন হরিণের বাচ্চাও নবীরে চিনে কিনা হরিণের বাচ্চা হইয়াও নবী চিনে গো কিন্তু উম্মত হইয়া নবী চিনি না একটা হরিণ হরিণের জন্য নবী না। কিন্তু নবীর পক্ষে গেলে নবীর পক্ষে না গেলে না বাচ্চা দিটা ডাকতেছে বাচ্চা দিটা ডাকতেছে মা এত দেরি করলা যে বাবারে বিপদে পড়েছি নবীজির হাতে রশি দিয়া তোমাদেরকে দুধ খাওয়াইতে আইছি বাচ্চা দুইটা ডাকে মাগো নবীর সাথে বেয়াদবি কইরা আইছো আমরা দুধ খাওয়াইতা মা না খায়া জীবন দিমু তোমার দুধ খাইতাম না বাচ্চা হরিন চিনি কিন্তু আমরা উম্মতের মধ্যে চিনি না বাচ্চা দুইটা এখন 울লা কাঁপতেছে মা মাগো তোমার দুধ খাব না যে নবী হইলে জগত হইতো না এই নবীর সাথে বেয়াদবি করেছো তোমার মতো মায়ের দুধ জীবন যাবে আমরা খাবো না বাবারে তুই কি করবি মা চলো যাই নবীর সামনে যাই নবীর একটু দেখবো নবীর কাছ থেকে বেয়া ক্ষমা নিবো তারপরে আমরা তোমার দুধ খাবো তো চলো যাইতে সেই শিকারি বলেন কি ব্যাপার আমার হরিণ কই বাবারে একটু থাকো অপেক্ষায় থাকো কিছুক্ষণ পরে হরিণ ফিরে আসবে আশ্চর্যের কথা হরিণ সাললে আবার ফিরে আসে নাকি কারে আসবে না আসা পর্যন্ত আমি এখানে আসি তুমি চিন্তা করো না এটা যদি না আসে আমি আরেকটা ধৈরে আমি তোমারে দিব নবী ডাক দিলে হরিণ আইবনি কয়না দি আচ্ছা দেখি কিছুক্ষণ পর দেখা যায় আগে আগে মা হরিণীটা পিছনে দুইটা বাচ্চা আসতেছে রাসুল বলেন বাবারে চিন্তা করো না ওই যে তোমার হরিণ আসতেছে শিকারী তাকায় দেখে হরিণ গিয়েছিল একটা আসতেছে কয়টা বাচ্চা দুইটা একটু যখন কাছাকাছি এসে গেছে আমার নবীর সুন্দর চেহারা যখন দেখা যাইতেছে বাচ্চাগুলো আগে আগে বাচ্চারা পর্যন্ত গো আজকে হইয়া নবী চিনলাম যেদিন আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যায় মদিনার ইতিহাস খুলুন এখনো মক্কা মদিনা ইতিহাসের ঘন্টা বাজে আমার নবী মদিনার সীমানার কাছাকাছি গেলে মদিনার লোকেরা দাঁড়িয়ে আছে নবীকে ভালোবাসা দিবে

ছোট্ট ছোট্ট ছেলে সবার আগে আমাকে ভালোবাসা দিতে যাইয়া বাচ্চাগুলো গুলো নবীকে ঘেরাও করে দাঁড়াইয়া সবাই ডাকতেছে আরে মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে বলুন মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে তাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে হাইরে জাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে আমান নবী বলেন কচি কচি বাচ্চা ছেলে মেয়েরা সত্যি কি তোমরা আমাকে ভালোবাসবি বাচ্চারা বলেন ইয়ারে সুল আমরা কসম খাইলাম গো জীবনের বিনিময় আপনাকে ভালোবাসবো রাসুল বলেন প্রভু গো বাচ্চারা বলে জিবর বিনিময় আমাকে ভালোবাসবে আমিও কথা দিলাম এই দেশের মানুষকে ভালোবাসব আমার আল্লাহ বলেন বন্ধু তোমার ভালোবাসার কারণে ইয়াসরিব নামের পাথরের দেশ আমি আল্লাহর সোনার মদিনা বানাইয়া দিলাম সুবহানাল্লাহ যে নবীর ভালোবাসায় বাবারা কুচি কুচি বাচ্চারা পর্যন্ত নবীর চিন্ত মারকুলের শিশুরা পর্যন্ত নবীকে চিন্ত আজকে আমাদের কোন বুতে ধরছে নবীকে নিয়ে দেখা কি করি হরিণের বাচ্চাগুলো মার আগে আগে দৌড়ায় যাইয়া একবারে নবীজির পাও মোবারকে পরে ডাকতেছে আল্লাহর নবী গো ও দয়ার নবী মা বেয়াদবি করেছে মাফ করে দেন না হয় আমরা মার দুধ খাবো না জীবন দিব দুধ খাবো না বড় হরিণ কাছে দাঁড়ায় রেছে আমার নবী ডাকে ও শিকারী দেখ হরিণ গিয়েছিল একটা ফিরে আসছে তিনটা শিকারী এবার বল কোনটা নিবি রে বড় হরিণ নিবি না বাচ্চা হরিণ নিবি না যিনি হরিণ একটা ছাড়লে তিনটা আসে ওনাকে নিবি অর্থাৎ হরিণ নিবি বড়টা না বাচ্চাটা না নবীকে নিবি শিকারী বলেন একবার হরিণের দিকে চাই আবার বাচ্চার দিকে চাই আবার আমার নবীর সুন্দর চেহারার দিকে চাই অবশেষে ডাক মারলেন যেই নবী একটা হরিণ ছাড়লে তিনটা ফিরে আসে রে আমি আর হরিণ নিব না আমি সেই নবী নিয়ে নিলাম রহমাতাল লিল আলামিনের প্রচার আমার আল্লাহ সমাজে ঘটিয়েছে আজকে সেই নবীর উম্মত আমরা রবিউল আউয়াল চাঁদে এই মাহফিলে বসেছি আসুন দেখি আমাদের জন্য কি বাজেট কি লাগবে কি দরকার সব আজকে পাবেন আমার আল্লাহ বলেন নবীর আগমনের চাঁদে রবিউল আমি আল্লাহ এমন একটা দরজাও বাকি ছিল না যে রহমতের দরজাগুলো নবীর আগমনে আমি আল্লাহ খুলি না সব রহমতের দরজা নবীর আগমনে আমি আল্লাহ খুলে দিয়েছে আসুন আমরা এরবিউলা চাঁদে সে নবীর পক্ষে স্বীকারোক্তি দিলাম আমরা নবীর পক্ষে থাকবো আল্লাহ বলেন আমার এই নবীর পক্ষে যারা থাকবে আমি আল্লাহ তাদের পক্ষে থাকবো আসুর বৃষ্টির দরকার আমরা নবীর পক্ষে গিয়েছি এখন দোয়া করব আল্লাহ যাতে আমাদের শুধু বৃষ্টি নয় আমাদের জন্য যত কিসিমের রহমত বরকতের দরকার আল্লাহ যেন আমাদেরকে সব এ রবিউল আওয়ালের বরকতে নবীর আগমনের উচিলায় আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি সহ সব কিসিমের বরকতের ভাগি করেন সকলে বলুন আমিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغير رب العالمين تمارنو بيرا غمونر چا تمارا

আমি গুনাহগার তোমার নবীর আশেক পাগল লయ్యా যেই নবিনা হইলে জগত হইতো না আরশ করছিলো কলম হইতো না ওই নবীর আগমনের চান নবী ওলাওয়ালে আমরা হাত বাড়াইছি একবারে খালি হাত বাড়াই নাই প্রভু গো তুমি যার উপর ফেরেশতাদেরকে নিয়ে দরুদ সালাম প্রেরণ করো যাকে ইমানদার বলে ডাক দিয়েছ ইমানদার লইয়া দরুদ সালাম মদিনা পাঠাইছি আমাদের দরুদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবী রোজাত হারে পৌঁছাইয়া দা মবুত ইহাকে উশিলা করে রবি চাঁদ উসিলা করে নবীর আগমন উশিলা করে আজকের মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি আমাদের সকলের জীবনের ক্ষমা করে দাও জীবনে কত গুণা করেছি তুমি যদি গুনার হিসাব জিগাও আমরা কেউ হিসাব দিতে পারবো না শুধু শুধু লজ্জা পাবো গো লজ্জা দিলে তোমার কি লাভ হবে গো আল্লাহ কার জীবনে কত গুণা হিসাব জিগাইও না কেনাকার কে গুণাগার কাউরে কিছু কইও না কেমে কে পুরুষ আজকের জন্য কে নামাজি কে বে নামাজি কাউরে কিছু জিগাইও না এ মাহফিলের খাতিরে নবীর আগমনের উসিলাই আমাদের তামাম জিন্দিগির গুনাগুলো ক্ষমা করে দাও আমিন ক্ষমা চাইলাম জীবনের গুণা ক্ষমা করছো নিগো আল্লাহ ডাকবেন না আল্লাহ আল্লাহ জীবনের গুণা ক্ষমা করছো নি ক্ষমা যদি না করো কবে জানি মৌতের চিঠি দিয়া আজরাইল পাঠাইয়া দাও কবে জানি বড় বাড়ি বড় গড় সুন্দর বিছানার থেকে দৌড়ে কিনারে পর্দা টানাবে ও বড়ি পাতার গরম পানি করবে নাকে কানে তুলা লাগাবে রে উত্তর দিকে মাথা দিয়ে শুয়াবে জীবনের শেষ গোসল করাইয়া সাদা কাফন পরাইয়া উঠানের মাঝখানে রেখে দিবে আদুরের সন্তানেরা গড়ের বারিন্দাই দাঁড়াইয়া দাঁড়ায়া ডাকবে বাবা সাদা কাফন পরে কই যাই বাগু আদুরের স্ত্রী ঘরের ভিতর যাইয়া বিছানাটার পাশে দাঁড়াইয়া ডাকবে স্বামী গো এই বিছানা খালি করে কই রওনা হয়েছ মৌ ওই দিন আসার আগে মাহফিলে বসে জীবনের গুনা ক্ষমা চাইলাম তোমার নবীর আগমনের উশিলাই তামাম জিন্দিগির গুনাগুলো ক্ষমা করে দা অ্যা জীবনের গুনা ক্ষমা আর আসার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি তুমি কিন্তু রাগ হইও না এতগুলো মানুষ রাত্র দুইটা পর্যন্ত বসে আছে আমি জানি না রে কার মনে কি ব্যথা আমি জানি না কার মনে কি দুঃখ আমি জানি না রে কার মনে কি আগুন একটু সময় দিয়ে যদি কাছাকাছি যাইয়া জিজ্ঞেস করতাম সকলেই একটা না একটা দুঃখ বলতো হয়তো কেউ কেউ বলতো হজুর আমার মানাই গো কেউ কেউ বলতো হজুর আমার বাবা নাই আবার কেউ কেউ বলতো হজুর মাও নাই এম আবুত মায়ের অবাবি বাবার হইয়া যারা হাত বাড়াইছে আল্লাহ এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দা এম আবুত

আজকের মাহফিলে নবীর আগমনের চাদে পবিত্র ঈদে মিলাদুন্নবীতে যারা বসে আছো গো এত রাত পর্যন্ত যারা কষ্ট করেছে গো আল্লাহ সকলকে তুমি বিপদ-বিপাদ আযাব গজব অ্যাক্সিডেন্ট বালা মুসিবত শয়তানের শয়তানি दुश्মণের दुश्मनी হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ আমিন আয় মাবুদ আমাদের মধ্যে যারা অবাবি অবাদ দূর করে দাও আমাদের মধ্যে যারা বিমারি বিমার সেফা করে দাও হসপিটালে যাইতে হবে এমন রু কাউকে দিও না গো আল্লাহ আমাদের মধ্যে যারা রেনগ্রস্ত আছে রেন থেকে উদ্ধার করে দাও আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লও যারা নামাজ পড়ে না নামাজের বুঝদান করে দাও যারা মদিনা যাওয়ার পাগল পাখির মতো উড়াইয়া মদিনা লইয়া যাও গো আল্লাহ হাইরে সোনার মদিনা মদিনা গেলে রে কলি জামানে না দুই হাজার একে যখন হজে গিয়েছিলাম আগে মদিনায় নিয়ে গেছে মদিনার সীমানায় ঢুকার আগে মোয়াল্লেম সাহেব বলতেছেন হাজি সাহেবরা দুরুশরী পড়ো আমরা কিছুক্ষণের মধ্যে সোনার মদিনায় ঢুকে ঢুকে যাব গেলাম সোনার মদিনার শরীরটা শান্ত হয়ে গেছে আর একটু যাওয়ার পরে ড্রাইভার সাহেব বলতেছেন বাসের সকল জানালা বন্ধ করে দেন মল্লাম সাহেব বলেন আপনারা দূর শরীফ পড়েন জানালা বন্ধ করতেছি জিজ্ঞেস করলাম ও মাল্লাম সাহেব বাসের জানালা কেন বন্ধ কর গো মাওলানা বলেন হুজুর আর একটু সামনে গেলে সবুজ রঙের গম্বুজ দেখা যায় জানালা যদি বন্ধ না করি আমাদের বাংলাদেশের কিছু আশেক গেছে নবীর সবুজ রঙের গম্বুজ দেখলে গো ইয়া রাসূলুল্লাহ বলে জাপ মাইরা জমিনে পইরা যায় সেই জন্য জানালাগুলি বন্ধ করে দিলাম এই মদিনা না দেখাইয়া এ মাহফিলের কাউকে তুমি সাদা কাফন গায়ে লাগাইও না এ আল্লাহ খাস করে আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা সাগরে মাছ ধরে আল্লাহ বিপদ আপদ থেকে বাঁচাইয়া রাখো মাবুদ মাবুদ রে যারা গিরস্থি করে জমির ফসলে বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা লেখা পড়া করে লেখা পড়াই বরকত দাও যারা পরীক্ষা দিয়েছে করে তোমার কুদরতি হাতে আমানত করলাম তুমি কবুল করে আল্লাহ করে আজকের মাহফিল তোমার কুদরতি হাতে রেখে গেলাম কেমন পর্যন্ত এই মাহফিল তুমি কায়ম রায় আল্লাহ খাস করে এই মাহফিলকে যারা সাহায্য সহযোগিতা করেছে বুদ্ধি পরামর্শ দিয়েছে দূর দূরান্ত থেকে এসে শরিক হয়েছে সকলকে তুমি ফুলসিরাতের ফুল পার করে দিও গোয়াল্লা তোমার নবী যেই জান্নাতে থাকবে গো এই জান্নাতের পাশের জান্নাতি বানাইয়া দিও গোয়াল্লাহ অনেকের চুট্টু চুট্টু ছেলেমেয়েদেরকে ছেলে মেয়েদেরকে দাও অকালে মৃত্যু দিও না মা বাবার আগুন জ্বালাইও না কলি যায় ছেলেমেয়েদের এতিমের দাগ লাগাইও না মেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও অনেকের ছেলেরা বাইরে বিদেশ থাকে সহি সালামতে রাখো রোজি রোজগারে বরকত দাও যারা বিদেশ যাবে চেষ্টা করতেছে তাদের মনের আশা পুরা করে দাও গো আল্লাহ আমাদের এই বাংলাদেশ তুমি হেফাজতে রাখো গো আল্লাহ সকল প্রকার মারামারি কাটাকাটি হিংসা বিদ্বেষ বোমাবাজির থেকে এই দেশটাকে বাঁচাইয়া রাখো গো আল্লাহ ইয়াল্লাহ খাস করে আজকের মাহফিলের ফায়েজ বরকত আজকের মাহফিলের সবের সাদী এই বাংলার জমিনে যত অলি আল্লাহরা আছে। তামাম পৃথিবীর জমিনে যত অলিগাউস কুতুব ঘুমিয়াছে সকলের রোহে পোঁসাইয়া দাও ওনাদের রুহানি ফায়েজ আমাদেরকে নাসিব করে দাও গোয়াল্লাহ ও আজকের মাহাবিল সোনার মদিনা পৌঁসাইয়া দাও গোয়াল্লাহ ই আল্লাহ নবীর আগমনের বরকতের বাগি আমাদের সকলকে তুমি করে দাও গোয়াল্লাহ ই আল্লাহ যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের রুষি ইলাই দুরুদো সালামের রুশিলাই নবীর আগমনের রুষি সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গোয়াল্লাহ যা আলোচনা হয়েছে আমাকে সহ সকলকে তুমি আমল করার তাওফিক দাও গোয়াল্লাহ ইল্লাহ মাহফিল শেষে যারা যেখানে যাবে গো সহি সালা মতে পৌঁছাইয়া দিও গোয়াল্লাহ রব্বানা তকব্বল মিন্না ইন্নকান্ত আলিম وتب علينا يا مولانا انك انت التواب الرحيم وصلي الله تعالى على خير خلقه محمد وعلي آله وأصحابه أجمعين بحق لا اله الا الله محمد رسول